ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি সালাত আদায় করতে বলেনি জাগাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়ে উদ্বুদ্ধ করে করেছে এটা হচ্ছে জ্ঞান অর্জনের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছে লার্নিংয়ের প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইন্সপাইরেশন কিন্তু আমরা সেদিনে ইদ্রিস আলহি ইসলামের জীবনে থেকে পাই ইদরিস আলিহ ইসলাম পবিত্র কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে থেকে ইদ্রিস আলহ ইসলাম অন্যতম একজন নবী পবিত্র কালামুল্লাহ মাজিদে খুব প্রেসাইজ দেই মাত্র দুইটি সুরা দুইটি আয়াতে আল্লাহ তাআলা ইদলিস আলাহিস সালামের ব্যাপারে উল্লেখ করেছেন যেমন সুরা মারিয়ামে আল্লাহ তালা উল্লেখ করেছেন ওয়াজ কুর ফিলখিতা ভী ইদরি সাই নাহু কাহায়না সুদ্দি কন নবিয়া ওরাফ আনা হুম আলিয়া অর্থাৎ হেনাবী আপনি কালামুল্লাহ মাজিদে কুরআনের ভেতর ইদ্রিসের কথা উল্লেখ করুন নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী একজন নবী এবং আমি তার সম্মানকে মর্যাদাকে অনেক বেশি সুউচ্চ করেছি আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছি মারিয়ামের এই আয়াতটি ছাড়া সুরাতুল আম্বিয়ার আরও একটি আয়াতে আল্লাহ তালা সাইদিন আইতি সাল্লাহ ইসলামের কথা উল্লেখ করেছেন সে কেবল কেবলমাত্র ওনার নামটি উল্লেখ করেছেন আল্লাহ বলছেন অন্যান্য নবীদের সাথে মিলিয়ে তিনি এসাদ করছেন ওয়া ইসমা আইলা ওয়া ইদ্রিস ওয়া দাল খিফিল কুল্লুমিনা সাবিরিন ও আদাহ হুমফি রাহমাতিনা ইন্না মিনা সালিহিন অর্থাৎ ইসমা আইল ইদ্রিস এবং দুল খিফিল তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত তাদের প্রত্যেককে আমি আমার বিশেষ রহমত দিয়ে বেষ্টন করেছি এবং তারা ছিলেন সৎকর্ম পরায়নশীলদের অন্তর্ভুক্ত ব্যক্তি কালামুল্লাহ মাজিদের সুরাতো মারিয়াম এবং সুরাতো আম্বিয়ার এ দুটি আয়াত ছাড়া আর কোথাও সাইদান ইদ্রিস আল্লাহ ইসলামের ব্যাপারে উল্লেখ করা হয়নি সুনানে নাসাইতে একটি সহি হাদিসেও আমরা ইদ্রিসাল্লাহ ইসলামের ব্যাপারে উল্লেখ দেখতে পাই যে ক্ষেত্রে উল্লেখ হয়েছে যে আল্লাহ রসুল ইসলাম যখন মেয়েরাজ গিয়েছিলেন আমরা জানি মেয়েরাজ রজনীতে সাতটি আকাশে সাতটি স্তরে তিনি সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন সেখানে তিনি চতুর্থ আসমানে সৈদিনা ইদরিস আলাহি ইসলামের সাথে সাক্ষাৎ করেছিলেন হাদিসের ভাষ্যটি ছিল এমন সুম্মা আজাইন আসলাম আর রাবেয়া এক দুই তিন করে আমি জিবির ইসলামের সাথে আল্লাহ রসুল ইসলাম বলছিলেন যে আমি চতুর্থ আসমানে এলাম এর আগের আসমানগুলোতে যেভাবে জিজ্ঞেস করা হয়েছিল জিব্রাইলকে তুমি কে তোমার সাথে কে তোমাদেরকে কি আসার পারমিশন দেওয়া হয়েছে এভাবে যত ফর্মালিটিজ আছে এগুলো সরা হয়েছে আধে তো আলা ইদ্রিস আল্লাহ আল্লাহিসাম বললেন তখন হঠাৎ করে আমি ইদ্রিস ইদ্রিসালামের কাছে আসলাম তো আলে ওনাকে দেখেই আমি ওনাকে সালাম দিলাম আখিন আমাকে দেখে সেদান ইদ্রিসাল্লাম বললেন স্বাগতম হে আমার ভাই হে প্রিয় নবী স্বাগতম হে ভাই এবং হে নবী বলে তিনি আমাকে ওয়েলকাম বা সুস্বাগতম জানিয়েছেন তাহলে কোরআনের দুটি আয়াত এবং সোনানি নাসাইর এই সহি বর্ণনাটি ছাড়া বেসিকলি ইদ্রিস আলহি ইসালামের ব্যাপারে সহি বর্ণনা তেমন একটা পাওয়া যায় না বেশিরভাগ বর্ণনাগুলি হচ্ছে দয়ফ বা দুর্বল চেইনের কিংবা ইসরায়েলি বর্ণনা যেটাকে আমরা জিউস বা ক্রিশ্চিয়ান ট্র্যাডিশন বলে আখ্যায়িত করে থাকি আল বিদায়া ওয়া নেহায়ার গ্রন্থকার ইবনু কাসির আলহি রহমান উনি বিদায় নেহাতে উল্লেখ করেছেন যে কেন আউয়ালু বানী আদম ওয়ার্তিয়ান বা আদা আদম ও অর্থাৎ আদম আলিহিসাম এবং সন্তান শীস আলাইহ ইসালামের পরে সর্বপ্রথম যে ব্যক্তিকে নগদ দেয়া হয় তিনি হচ্ছেন ইদ্রিস আলিহ ইসলাম এবং নু আলাইহ ইসালাম উনি কি ইদ্রিস আলাইসালামের আগে পৃথিবীতে নবী হয়ে এসেছেন নাকি ইদ্রিস আলহিসাম নূলি আগে পৃথিবীতে এসেছেন এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে কেউ কেউ বলেন যে নুহালাইসাল্লাম এসেছেন ইদ্রিস আলাইস্লামের পরে কেউ কেউ বলেছেন নুহালাম এসেছেন ইদ্রিস আলাইহিসের আগে অনেকে বলে থাকেন যে ইদ্রিস নামটি এসেছে মূলত দেরাসা থেকে কারণ আরবিতে দারাসা মানে হচ্ছে টু স্টাডি পড়া অধ্যয়ন করা ইদরিস আলহ ইসালাম উনি খুব বেশি পড়াশোনা করতেন ওনার আগের নবী শীস আলহ এবং আদম আলহ উপর যে সহিফাগুলো আল্লাহ তালা নাজিল করেছিলেন এই সহিফাগুলো উনি খুব বেশি স্টাডি করতেন খুব পড়তেন খুব অধ্যয়ন করতেন এজন্য জন্য ওনাকে ইদ্রিস নামে নামকরণ করা হয়েছে সেদিন ইদ্রিস আলাহি ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি দাওয়া কাজে মিশরের গমন করেন এবং সেখানেই তিনি দাওয়াত মানবমন্ডলের কাছে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং হিব্বানের এক বর্ণনা অনুযায়ী আমরা জানতে পারি যে উপর তিরিশটি সহিফা তিনি নাজির করেছিলেন নে হেব্বানের আরও একটি বর্ণনা থেকে আমরা আরও জানতে পারি যেটি ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক ইবনে ইসহায় গ্রন্থ উল্লেখ করেছেন যে ইদ্রিস সালাম হচ্ছেন আউ আলমান খতাবুল কালাম পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলমের ব্যবহার করেছেন কলম দিয়ে কালি দিয়ে যিনি সর্বপ্রথম পৃথিবীতে লেখালেখির প্রচলন ঘটিয়েছেন সেটা হচ্ছে ইদ্রিস আলাহিহাসালাম পাশাপাশি ও হাত সর্বপ্রথম যিনি কাপড় শিলাই করেছেন সুতা দিয়ে সুই দিয়ে কাপড় সিলাইয়ের সিলাই করা এই বুনন শিল্পের যে আবিষ্কার বা প্রচলন এটাও সাইদানা ইদ্রিসালাহিহিহিসালামের মাধ্যমেই হয়েছে এই যে বর্ণনাগুলো আমরা এখানে উল্লেখ করলাম এগুলো ছাড়া সাধারণত যত বর্ণনা সাইদানা ইদ্রিস আলাহি ইসলামের ব্যাপারে পাওয়া যায় এসবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা বিশেষ করে ওরাফা আনা হু মাখান আলিয়া আমি ইদ্রিসের মর্যাদাকে অনেক বাড়িয়েছি অনেক সূর্য মর্যাদার আসনে তাকে আমি আসন করেছি এ আয়াতের বর্ণনায় অনেক ইসরায়েলি এ আয়াতের ব্যাখ্যায় অনেক ইসরায়েলি বর্ণনা পাওয়া যায় যে ইদ্রিস আলাহ ইসলাম ইসা আলাহ মতো জীবদ্দশায় ওনাকে আল্লাহ তালা আকাশে নিয়ে গিয়েছিলেন একজন ফেরেশতার তার পাখায় ভর করে তিনি আকাশে চলে গিয়েছিলেন এবং সেই আকাশে বা জান্নাতে ওনার এতেকাল হয়েছে পৃথিবীতে তিনি এতেকাল করেননি এই বর্ণনাগুলো আসলে কোনো ইসলামিক ট্রেডিশন থেকে আমরা পাই না এগুলো ইসরায়েলি বর্ণনা থেকে আমরা পাই ফলে ইদ্রিস আলাহি ইসলামের এই জীবন কাহিনী যখন আমরা বর্ণনা করব এক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার ভূমিকায় ইসলামের কতটুকু এবং ইসরায়েলি বর্ণনা এটাকে গ্রহণ করা যাবে কি যাবে না এ ব্যাপারে ইসলামের শরীরের হুকুম কি এই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হতে হবে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা হুকমুল ইসরা ইলিয়া ইসরায়েলি যে বর্ণনাগুলো আছে যেগুলো বাইবেলে আছে ওল্ড টেস্টামেনে আছে বা যেটাকে আমরা তালমুদ বলছি অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে বর্ণনাগুলো সেগুলোর ব্যাপারে আমাদের ভূমিকা কি হবে যেমন কোরআন হচ্ছে আমাদের কিতাব আর আল্লাহ রাসুল সাহা ইসলামের বর্ণিত কথাগুলোকে আমরা হাদিস বলছি আমাদের আগে ইহুদি খ্রিস্টানদের অনেক রবি পৃথিবীতে এসেছিলেন তাদের কাছে যে কিতাবগুলো এসেছিল আল্লাহর পাঠানো কিতাব এবং সে সমস্ত রসুলরা যে সমস্ত কথাগুলো বলেছেন তাদের নবীর যে হাদিস এগুলি বেসিকলি ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে খুব সোজা সবটা তিনটি কথা এক নম্বর কথা হচ্ছে ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে যদি কোরআন এবং সুন্না সে ব্যাপারটিকে অনুমোদন করে সেটাকে সাব্যস্ত করে সেটাকে সাপোর্ট করে তাহলে সে সমস্ত ইসরায়েলি বর্ণনা নেওয়া যাবে সেটাকে গ্রহণ করাতে কোনো সমস্যা নেই এটা মাকবুল ভুল দুই নম্বর কথা হচ্ছে ইসরায়েলের যে সমস্ত বর্ণনার বিপরীত বর্ণনা কোরআনে পাওয়া যায় অথবা কোরআন এবং সুন্না ইসরায়েলি বর্ণনার যে তথ্য এই তথ্যকে অপোজ করছে এটাকে অস্বীকার করছে বরং তার তুমি বর্ণনা বর্ণনা কোরআন এবং সুন্নায় পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে ইসরায়েলি বর্ণনাকে রিজেক্ট করতে হবে এটাকে অ্যাকসেপ্ট করা যাবে না তাহলে প্রথম হচ্ছে ইসরায়েলি বর্ণনার যে তথ্যগুলোকে কোরআনসূন্না সাপোর্ট করে সেটা মাকবুল এটা গ্রহণযোগ্য এটা গ্রহণ করা যাবে দ্বিতীয়ত ইসরায়েলি বর্ণনার কোনো তথ্যের বিপরীত বর্ণনা যদি কোরআন কোরআনসূন্নায় পাওয়া যায় এক্ষেত্রে কোরআনসন্নাকে গ্রহণ করতে হবে ইসরায়েলি বর্ণনা সেটা হচ্ছে মারদুত প্রত্যাখ্যাত রিজেক্টেড তিন নম্বর হচ্ছে ইসরায়েলি কোনো বর্ণনায় যদি এমন কোনো কথা তেমন কোনো তথ্য এডিশনাল ইনফরমেশন পাওয়া যায় যে ব্যাপারে কোরআন সুন্নায় কিছুই বলা হয় হ্যাঁও বলা হয়নি নাও বলা হয়নি এটাকে সাপোর্টও করা হয়নি এটাকে অপোজও করা হয়নি সেক্ষেত্রে আল্লাহর আসু সায়েসলাম বলেছেন হ্যাদদিসু আনবানি ইসরাঈল ওলা হারাজ তোমরা চাইলে বনি ইসরায়েলের এই বর্ণনাগুলোকে তোমরা বর্ণনা করতে পারো এতে কোনো সমস্যা নেই তো সেক্ষেত্রে আমরা তসদিত এবং তাকদিত পুনরাই করতে পারবো না আমরা খুব আজমাতের সাথে বলতে পারবো না যে সোলাইমান আলাইহিসালমের সময়কালে এই ঘটনাটা ঘটেছিল এ ব্যাপারে কোরআন সন্ন্যায় কিছু নেই ইসরায়েলি বর্ণনা এটা পাওয়া যায় তো এটা সত্য না এটা সত্য এটা বলা যাবে আবার এই বর্ণনাটা মিথ্যা এটা দাহা মিথ্যা কথা অনেকে এরকম বলে বেড়ায় যেটা ইসরায়েলি বর্ণনা এটা মিথ্যা না এটাকে মিথ্যাও বলা যাবে না কোরআন সন্ন্যাস সাপোর্টও করেনি কোরআন সন্না রিজেক্টও করেনি এরকম কোনো এডিশনাল ইনফরমেশন যদি ইসরায়েলি বর্ণনায় পাওয়া যায় অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে যে সোর্স তাদের যে কিতাব বা তাদের যে হাদিস সেখান থেকে যদি পাওয়া যায় এডিশনাল কোনো ইনফরমেশন সেটাকে দিয়ে তাকে দিয়ে অর্থাৎ এটাকে গ্রহণ বর্জন কোনোটাই করা যাবে না জাস্ট বর্ণনা করা যাবে একটা ঘটনা পরম্পরাকে মেলানোর জন্য বর্ণনা করা যেতে পারে যেমন লেটসে ইদরিসাল্লাই ইসলামের প্রেক্ষাপট যদি আমরা বলি কালামুল্লাহ উল্লাহ শুধু দুইটা আয়াতে খুব সংক্ষিপ্ত পরিসরে ওনার বর্ণনা আল্লাহ তালা দিয়েছেন এবং সহিদ সন্নাতে আমরা দেখেছি চতুর্থ আসমানে মেরাজের রাতে আল্লাহ রাসুসাল্লাহ ইসলাম ইদ্রিসালামের সাথে সাক্ষাৎ করেছেন এগুলো ছাড়া যত বর্ণনাই আছে সবই দরিফ আর বাকি সবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা সো একজন নবীর ব্যাপারে ইন ডিটেল যদি কারো জানার আগ্রহ থাকে আগের ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জিউস ট্র্যাডিশনে ক্রিশ্চিয়ান ট্র্যাডিশনে কি কী পাওয়া যায় এগুলো নিয়ে গবেষণা করা এগুলো বর্ণনা করা এগুলো জানা এতে কোনো সমস্যা নেই কিন্তু এডিশনাল ইনফরমেশনগুলোর ক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার কোনো এডিশনাল তথ্য যদি আমরা নেই সেটা সত্য কি মিথ্যা খুব কনফিডেন্সের সাথে এটা কোনোটাই বলার সুযোগ নেই প্রয়োজনের খাতিরে জানার জন্য কৌতূহলবশত আমরা সেগুলো বর্ণনা করতে পারি এবং মানুষ মাত্রই এই আমরা জানি যাদের অনুসন্ধিত্রু মাইন্ড আছে খুব কিউরিয়াস জানতে মনে চায় যে কী হয়েছিল কোথায় এসেছিলেন তার জীবন পরিক্রমে কী কী ঘটেছিল তারা ইস্তারি বর্ণনা বাইবেল থেকে এগুলো আমরা জানতে পারি কারণ বাইবেলের সব কিছুই যে তারা ডিস্ট্রয় করে ফেলেছে মানে এন্টায়ার বাইবেলে যে তারা করাপ্ট করে ফেলেছে এমনটা না বাইবেলের অনেক কিছু আছে শুদ্ধ আবার অনেক কিছুকে তারা করাপ্টেড করেছে তো সেক্ষেত্রে এডিশনাল ইনফরমেশনগুলো নেওয়ার ক্ষেত্রে এটা কোরআনেও নেই সুন্নাতে নেই আমরা চাইলে বর্ণনা করতে পারবো আমাদের কৌতূহলকে নিবারণ করতে পারবো কিন্তু হুটহাট করে এটা বলতে পারবো না যে এটা সত্য কিংবা এটা মিথ্যা আমাদের মধ্যে একটা প্রবণতা আছে অনেকে যেটা মনে করেন কোনো ইসরায়েলি বর্ণনা শুনলেই তারা বলে থাকেন যে এটা বানো হাদিস এটা জাল হাদিস এটা আসলে এক ধরনের অজ্ঞতা কারণ এটা তো হাদিসই না এটা তো আল্লাহ রাসুতাহ ইসলামের কথা নন আল্লাহ রাসুতাহ ইসলাম তো এটা বলেননি ফলে এটা জাল হাদিস বা বানো আট হাদিস বলার সুযোগ নেই কারণ এটা হাদিসই নয় এটা আল্লাহ রাসুতাহ ইসলাম বলেননি এটা ওনার কথা নয় বরং এটা হচ্ছে ইসরায়েলি ট্রেডিশন তাহলে খুব সংক্ষেপে আমরা এটা বলবো যে ইসরায়েলি বর্ণনা যদি কোরআন শূন্য দ্বারা সাপোর্টেড হয় আমরা গ্রহণ করব যদি রিজেক্ট করা হয় এটাকে বর্জন করব আর যে ব্যাপারে কোরআনে হাদিসে আমাদেরকে কিছুই বলা হয়নি কিন্তু ইসরায়েলি বর্ণনায় আমরা বিভিন্ন নবীদের ব্যাপারে বিভিন্ন ঘটনার ব্যাপারে এক্সট্রা এডিশনাল তথ্য পাই সেটা আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলেছেন যে লা তো সদ্দেখো আহলাল কি চাবি ও লা তো এ জাতীয় বর্ণনার ক্ষেত্রে তাদেরকে সত্যবাদী মিথ্যাবাদী এই বর্ণনাটা সত্য কিংবা মিথ্যা এরা কোনোটাই বলো না অফুল আমান্না বিল্লাহি ওমা উজিলা ইলাইনা ওমা উজিলা ইলাই বরং এটা বলো যে আমরা বিশ্বাস করি যেটা আমাদের উম্মদে মোহাম্মদের উপর যেটা নাজিল হয়েছে এটাও আমরা বিশ্বাস করি কোরআন হিসেবে এবং তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যেটা সঠিকভাবে নাজিল হয়েছিল সেটার উপরে আমরা বিশ্বাস স্থাপন করি আমরা রইসুল মুফাসিরিন আবদুল্লাবনে আব্বাস রদে আল্লাহ কথা জানি যে উনি সাহাবিদের মধ্যে খুবই কিউরিয়াস মাইন্ডেড ছিলেন কিউরসিটি খুব বেশি ছিল অনুসন্ধিত মন ছিল ওনার কৌতূহলী মন ফলে নবীদের ব্যাপারে কোরনে কোনো আয়াত নাজিল হলে তাদের আগের ঘটনার আগের প্রেক্ষাপট পরের প্রেক্ষাপট এগুলো মিলাবার জন্য জানবার জন্য উনি অনেক ইহুদি পণ্ডিতের কাছে যেতেন যে জিজ্ঞেস করতেন যে ব্যাপারে তোমাদের কিতাবে কিছু আছে কিনা। তখন সেই ইহুদি পণ্ডিতদের কাছ থেকে উনি শুনে আসতেন এবং সেগুলো তিনি বর্ণনাও করেছেন এবং আমাদের অনেক আমাদের যে ক্লাসিক তাফসিলগুলো রয়েছে সেই ক্লাসিক তাফসিলগুলোতে এগুলো বর্ণিতও হয়েছে তো আমরা এই স্টাইলি যে ন্যারেশনগুলো আছে বর্ণনাগুলো আছে এগুলো ডিল করার ক্ষেত্রে এই তিনটা মূলনীতি খেয়াল কোরআন হাদিস সাপোর্ট করলে গ্রহণ করবো রিজেক্ট করলে আমরাও রিজেক্ট করব আর এডিশনাল তথ্য যেটা আমাদের কোরআনেও নাই সুননাতেও নাই কিন্তু অনেক নবীর ব্যাপারে কিছু তথ্য আমরা ইসরায়েলি বর্ণনাতে পাই সেগুলো আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাবুজাল ইসলাম সাহেবের বর্ণনা বলেছেন ও তোমরা ন্যারেট করতে পারো ইউ জিউস কমিউনিটি তাদের পক্ষ থেকে যেই প্রিজার্ভ করা হয়েছে এগুলো চাইলে তোমরা বর্ণনা করতে পারবে এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ